তাড়াতাড়ি সাজুগুজু কইরা নে, আজকে তোর গায়ে হলুদ, কালকে বিয়া, তাড়াতাড়ি কর।
বাবা, কিন্তু আমি তো রাহাতকে ভালোবাসি।
দেখ, ওই রাহাতের নাম যদি তুই দ্বিতীয়বার মুখে নেস তাহলে আমার চাইতে খারাপ কিন্তু আর কেউ হইব না। যা বলি চুপচাপ কর, যা রেডি হ।
দোস্ত শোন, তোর একটা কথা বলি।
হ্যাঁ বল।
তুই যদি আজকে তোর বাবার কথা শুনে ওই ছেলেটারে বিয়ে করস, তাইলে সারা জীবন রাহাতের জন্য তোর আফসোস থাইকা যাইব। আর যদি তুই এখন রাহাতের হাত ধইরা যাস, তাইলে দেখবি একদিন না একদিন তোর বাবা ঠিকই তোরে মাইনে নিব। এখন সিদ্ধান্ত তোর, তুই কি করবি?
চলো চলো তাড়াতাড়ি চলো।
তুমি আর চলো মানে? তোমার না আজকে বিয়ে ঠিক?
আজকে যদি আব্বুর কথা শুনে ওই লোকটার বিয়ে করে ফেলি, তাইলে তোমার জন্য আমার সারা জীবন আফসোস থেকে যাবে। আর যদি আজকে তোমার হাত ধরে চলে যাই, তাইলে একদিন না একদিন আব্বু আম্মু ঠিকই মাইনে নিব। আরে চলো।
আচ্ছা চলো।